দেখুন, একবারে দোকানের মতো চকলেট জুস কিভাবে বাড়িতে খুব সহজেই তৈরি করা যায়। আর এই যে দেখেন, এই জুসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু কিনা জুসের মতো। আর এই জুসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো কিভাবে পারফেক্টলি বাড়িতে এই জুসটা তৈরি করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। তো চলুন এই জুসটা তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। প্রথমে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে দুধ দিয়ে দিয়েছি, লিকুইড দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই জুসটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন আমি আধা কেজি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে চুলো হাই হিটে দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার দুধে বলক চলে এসেছে। এখন এই যে কিছুক্ষণ এভাবে ফুটাই নেব। আর দুধটা দুই তিনবার বলক উঠাই নেব। আর দুধটা বলক উঠায় একটু ঘন করে নেব। দুধটা যত বেশি ঘন করে নেবেন এই চকলেট জুসটা কিন্তু তত ভালো হবে। তো দুধটা আমি এভাবে কিছুক্ষণ জ্বালাইয়ে একটু ঘন করে নিয়েছি।
চুলাটা এখন বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করেই বাকি কাজটা করতে হবে।
আর দেখবেন যে বাড়িতে অনেক অল্প খরচে শুধুমাত্র চিনি, দুধ আর চকো পাউডার দিয়ে এত ভালো জুস তৈরি করা যায়, এটা আপনারা যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। এখন দুধটা একটু ঘন করে নিয়ে দুধের ভিতর চার চামচ চিনি দিয়ে দেব। আপনারা এই চিনিটা স্বাদ অনুযায়ী দিতে পারেন, দুই চামচ কিংবা চার চামচ কিংবা যে যতটা মিষ্টি খাবেন সে সেভাবে চিনিটা দিয়ে নেবেন। তো এখন চিনিটা দিয়ে আমি এভাবে অনবরত নাড়াচাড়া করব। একটা হ্যান্ড which দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করব। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে দুধের উপরে ফেনা মতো সৃষ্টি হয়েছে। আর এটা কিন্তু হ্যান্ড which দিয়ে ভালো করে এভাবে নাড়তে হবে। যতক্ষণ না চিনিটা ভালোভাবে না গুলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে নাড় নাড়তে হবে। আর এভাবে নাড়তে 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 এক সময় দেখবেন যে দুধই ফেনা উঠে গেছে। আর এই কাজটা কিন্তু অনেক আস্তে ধীরে করতে হবে। এই যে দেখেন আমার এই দুধটা ঘুরতে ঘুরতে দেখেন উপরটা ফেনা ফেনা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে উপরটা ফেনা ফেনা হয়ে গেছে। এখন আমি উপরের এই ফেনাগুলো একটা চামচের সাহায্যে উঠাই নেব। এই যে দেখেন, একটা চামচের সাহায্যে এভাবে শুধুমাত্র ফেনাটাই উঠাই নেব।
এখন এই যে ফেনাটা উঠায় নিয়েছে, আর এখন এক চামচ কোকো পাউডার দিয়ে দেবো। কোকো পাউডার দিয়ে দুধের সাথে ভালো করে এভাবে মিক্সড করে নেব, যাতে কোকো পাউডারটা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। আর আপনারা যদি চান তাহলে এখানে যদি আপনাদের হাতের কাছে কোকো পাউডার না থাকে তাহলে কিন্তু এই যে দোকানের পাঁচ টাকা দামের চকলেট দিয়েও কিন্তু এই চকলেট জুসটা তৈরি করতে পারবে। আর এই চকলেট জুসটা কিন্তু দেখতে দেখেন একবারে কত সুন্দর দেখাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একবারে দোকানের কেনা চকলেট জুসের মতো দেখতেই পাচ্ছেন। এখন এইটা হ্যান্ড which দিয়ে এভাবে ভালো করে অনবরত নাড়াচাড়া করব। কোকো পাউডারটা দিয়ে ভালো করে দুধের সাথে এভাবে মিশিয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু আমি চুলো বন্ধ করার পরেই করেছি। এখন ভালো করে মেশানো হয়ে গেছে, ডেকোরেশন করে আপনাদের দেখাবো।
এরপর একটা গ্লাস নিয়ে নিয়েছি কাঁচের, এই যে দেখতেই পাচ্ছেন কাঁচের গ্লাসে আমি একটু কোকো পাউডার লাগিয়ে নিয়েছি। এখন এই জুসটা এখানে ঢেলে দেবো। জুসটা ঢালার পরে দুধের যে ফেনাটা রেখে দিয়েছিলাম সেইটা উপরে দিয়ে দেবো সৌন্দর্য দেখার জন্য। আজ দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চামচ দিয়ে এভাবে একটু এপাশ ওপাশ করে দেবো। আর দেখেন এই জুসটা কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু বাজারের কেনা জুসের মতো।
তো দেখতেই পারছেন একবারে সহজে ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত জুস কিভাবে বাসাতে তৈরি করা যায়। আর বাচ্চারা যদি যখন তখন এই জুস চায় তাহলে কিন্তু খুব সহজেই ঘরেতে এই জুসটা তৈরি করতে পারবেন। আর এই জুসটা খেতে কিন্তু বাজারের জুসের থেকে কোনো অংশ কম নাই, বরঞ্চ একটু ভালোই হবে আর স্বাস্থ্যসম্মত। তো কি দরকার আছে বাজার থেকে ওই জুস কিনে দেয়া, নিজেরা ঘরেতেই অল্প খরচে অল্প সময়ে এই জুসটা তৈরি করে নিতে পারি। তো আশা করছি আমার এই চকলেট জুস বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।